খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, তিলোত্তমা খুন ধর্ষণের একটা বছর কিরম দেখতে দেখতে কেটে গেল। সুবিচারের অপেক্ষায় আজও বসে তার পরিবার। রাজপথে ফের গর্জন। গতকাল শুক্রবার আর একবার রাত দখলে নেমেছিলেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফোরামের ডাক্তারবাবুরা, যেখানে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশালাতে মিছিল করলেন তারা। শহরতলির জেলাগুলিতেও প্রতিবাদের ঢেউ কিন্তু আছড়ে পড়ে। গত বছরের মতো এবারেও মিছিলে পা মেলাতে দেখা গেল অভিনেত্রী দেবলীনাকে। কেন গত বছরের মতো এবছর বিনোদন জগতের সেভাবে কাউকে রাত জাগতে দেখা গেল না? এই প্রশ্নের উত্তরে দেবলীনা বলেন, আমাদের বহু সতীর্থ কেন আজ মিছিলে পা মেলালেন না সেটা একেবারেই তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বহু সতীর্থের সঙ্গে আমারও ব্যক্তিগতভাবে কথা হয়েছে, যারা বলেছেন তারা কর্মক্ষেত্র বা কর্মক্ষেত্রে বিপর্যয়ের মুখোমুখি হচ্ছেন, সেটাই কিন্তু মূল কারণ। কেন মনে হচ্ছে আন্দোলন থিতিয়ে পড়ছে, সে প্রশ্নের উত্তরে তিনি বলেন, গত বছর ধরে মানে গত এক বছর ধরে ডব্লিউবিজেডিএফ এর আন্দোলনকারীরা আন্দোলন কিন্তু জিইয়ে রেখেছেন। সংবাদ মাধ্যমে সেভাবে হয়তো খবর দেখানো হয়নি, তাই মনে হচ্ছে আপনাদের আন্দোলন থিতিয়ে গিয়েছে। কাতারে কাতারে মানুষ নামছিলেন না, সেটা স্বাভাবিক, কারণ মানুষকে তো সাধারণ জীবনযাপনে ফিরতে হবে, রুটি রুজির ব্যবস্থা করতে হবে। তবে আজ যখন ফের রাত দখলের সময় এলো, এত মানুষ এসেছেন, সেটাই প্রমাণ করছে আন্দোলন কিন্তু থিতিয়ে যায়নি। হাতিবাগানেও একইভাবে আন্দোলনকারী চিকিৎসকদের পাশাপাশি সাধারণ মানুষ আন্দোলনে যোগ দিয়েছেন। এক আন্দোলনকারী বলছেন, লড়াই জারি থাকবে, কারণ এখনও বিচার আমরা পাইনি। আন্দোলনকারী চিকিৎসক আসফাকুল্লা নাইচে বলছেন, কোনো আন্দোলনই একইভাবে একই আঁচে জ্বলতে পারে না, কিন্তু এখনও মানুষের মনে আন্দোলনের আঁচ কিন্তু রয়ে গিয়েছে। প্রতিবাদ জারি থাকবেই থাকবে। আন্দোলনকারী অনিকেত মাহাতো বলেন, নবান্ন অভিযানে সাংগঠনিকভাবে আমরা থাকছি না, তবে কেউ যদি যেতে চান তাহলে নিশ্চয়ই ন্যায় বিচারের দাবিতে যেতেই পারেন। উল্লেখ্য, আজ শনিবার নবান্ন অভিযানে যাবেন তিলোত্তমার বাবা মা। দলীয় পতাকা ছেড়ে বিজেপির নেতাকর্মীদের সেই অভিযানে সামিল হওয়ার ডাক দিয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি, সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।